নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে দেখুন, আজকে সকালবেলা তাড়াতাড়ি উঠে পড়েছি, আর এই যে প্রকৃতির দারুণ আবহাওয়ার আমরা কিন্তু দেখতে চলে এসেছি। আর আজকে কিন্তু একটি রেসিপি আগের দিন এটা বানানো হয়েছিল, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। কি বলুন তো, ফুচকা। তো ফুচকা তৈরি করা থেকে খাওয়া পর্যন্ত, মানে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই যে এই বাটিটার মাপে কিন্তু সুজি আর নিয়ে নিয়েছে আটা, ময়দা নয়, আজকে আটা দিয়েই বানাচ্ছে। তো আটা তো আমাদের সবার বাড়িতেই সব সময় থেকে থাকে, কারণ প্রত্যেকেই কম বেশি আমরা রুটি কিন্তু সকলেই খাই। আর বাড়ির বাজার থেকে শুধু একটু মনে করে কিনে আনতে হবে কিন্তু আপনাদেরকে সুজি, তাহলেই হয়ে যাবে ফুচকা বানানো। আর এই যে দেখুন কত সুন্দরভাবে বানিয়ে ফেলছে আপনার দাদাভাই। একটু জলের নিচে জলটা কিন্তু বুঝে নেবেন, বেশি যাতে পাতলা না হয়ে যায়। এই যে ভালো করে কিন্তু একটা ডো নরম নরমভাবে বানিয়ে নিতে হবে, খুব শক্ত নয় আবার খুব নরমও নয়। এই যে অল্প অল্প করে একদম জল নিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে যেমন আটা মাখা হয় তেমন ওইভাবে কিন্তু অত ধাসতে হবে না। তো ওই যে দেখুন, এই যে এত সুন্দরভাবে কিন্তু মেখে এটা কিন্তু রেখে দিতে হবে রেস্টের জন্য, প্রায় আধা থেকে আধা এক ঘন্টা মতন রেস্ট রাখতে হবে। আর দেখে নিলেন কতটা ঠিক নরম মতন করা হয়েছে। তো ফুচকা তো আমরা সবাই ভালোবাসি, তো এই ভিডিওটি দেখার পর আমার বিশ্বাস যে আপনারাও সবাই বাড়িতে অবশ্যই বানিয়ে নিতে পারবেন। আর দেখুন, বাইরে থেকে এখন কিনতে গেলে আগের মতন কিন্তু টাকায় কিন্তু ফুচকা দেয় না, এখন সেই টাকাটা পরিবর্তে 10 টাকা হয়ে গেছে। যেখানে আমরা 1 টাকায় 4টি ফুচকা খেতাম, সেইটা এখন আমাদের তো এইখানে তো হায়দ্রাবাদেতে 10 টাকায় 5টা ফুচকা দেয়, একটা এমনি এক্সট্রা দেয়। আর এই যে দেখুন, ফুচকাটা কিন্তু 1 ঘন্টা প্লাস্টিকের মতন র্যাপার করে কিন্তু রেখে দিলাম, ওটা পরিষ্কার প্লাস্টিক আর কি, র্যাপার করে রেখে দিয়েছে এই যে। আর তারপরেই কিন্তু 1 ঘন্টার পরে এরকম ছোট্ট ছোট্ট করে লেচি করে নিয়েছে, মানে যেটা একটা লুচি হয় সেই লুচিকে ধরুন 3টে। এবার আপনাদের যদি লুচি খুব ছোটো ছোটো করে থাকেন তাহলে একটা লুচিকে যেমন দুটো করবেন, এই রকম আর কি। আমি সাইজটা দেখিয়ে দিলাম কত ছোটো ছোটো করতে হবে। আর দেখুন ছোট্ট ছোট্ট করে কি সুন্দর বেলে নিচ্ছে, খুব ভালো লাগছে বলুন। এই যে আমি আবার তুলে দেখাচ্ছি আপনাদেরকে কত ছোট্ট ছোট্ট করে করেছে। এগুলোকে এটা আটার গুঁড়ি দিয়ে একটুখানি সামান্য মাখিয়ে নিয়েছে, ব্যাস, আর কিচ্ছু নয়, কোনো তেলও নয়, কোনো আর এক্সট্রা আটাও নয়, কিছু নয়। খালি গোল গোল করে নেওয়ার পরেতে একটুখানি আটা উপর থেকে জাস্ট পাউডার আর কি ছড়িয়ে দেওয়ার মতন। আর এই যে ভালো করে কিন্তু বেলে নিচ্ছে।
এইভাবে পেপারের ওপর রেখে রেখে বেলবেন, আর তারপরে এই দিকটা একটা পাতা ভরে গেলে আবার একটা পাতায় কিন্তু তাহলে আপনারা রাখতে পারবেন। দুটো পেপার থাকবে, এইরকমভাবে যে পাতাগুলো হয় না ভিতর দিকে ভেতর, তো সেরকমভাবে কিন্তু নেবেন, ফোল্ড যাতে করতে পারেন আর কি। ফোল্ড করতে গেলে যাতে কোনো অসুবিধাও না হয়, তো সেই রকম বুঝে নেবেন। তো ফুচকা কার কার খেতে ভালো লাগে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করবেন বন্ধুরা। ফুচকা কিন্তু দারুণ, তাই না? আবার যদি ঘরে বানিয়ে খাওয়া হয় তাহলে তো ভুলেই যাব যে মানে কটা খেতে হবে, অগুন্তি একদম। আর এই যে দেখুন ফুচকাগুলো পুরো একদম লুচির মতন সব কটা ফুলেছে। আর একটা ফুচকা করে নেওয়ার পর নয়, ওখানে আর কি মানে উনুন সালে আর কি যেটা আমাদের দেয়, তো সেইটা দিয়ে দেয়। কেন বলুন তো, ফুচকা জিনিস আমার দাদাভাই বলে কারোর যদি একটা মানুষের এ লেগে যায় যে এরকম মানে খারাপ একটা কিছু বলে না, তো তাহলে কিন্তু ফুচকা নাকি সেরকমভাবে ততটা ফোলে না। মানে এটা আর কি আমাদের ও কিছু রান্না করলে এরকম দিয়ে থাকে, তো সেই জন্য আর কি দিয়েছে। আর ভগবান, আমি সেটা বলি আর কি, তাই জন্য দিয়েছে। ও বলে যে না, কোনো রান্না করতে গেলে নাকি ঠাকুরকে দিতে হয় না, তো সেই হিসাবে কিন্তু ও আরও দেয়। একটু মজা করলাম। আর এই যে দেখুন ফুচকাগুলো কত সুন্দর সুন্দর করে ফুলছে। তা আপনারাও যদি এরকমভাবে ফুচকা বানাতে চান অবশ্যই তাহলে কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন কিভাবে জল এবং আলুটাও মাখা হয় সেটাও কিন্তু এই ভিডিওতে আমি দেখিয়েছি। তো অনুরোধ করছি শেষ পর্যন্ত দেখার জন্য, খুবই ভালো লাগবে আপনাদের দেখতে, বিশ্বাস করুন। এই যে দেখুন একটা পাতার কিন্তু আমাদের মোটামুটি ভাজা হয়ে এসছে, এবার আর একটা পাতা কিন্তু ভাজলেই কিন্তু হয়ে যাবে। তারপরেই আলু এবং জলটা মাখা হবে। এই যে আগের দিন ফুচকাটা করে রেখে দিয়েছিল এবং পরের দিনকে কী করছে, আলু আর জলটা মাখার জন্য আমি বলেছিলাম যে তাহলে পরের দিন কিন্তু আলু জলটা মেখে খাবো, কারণ আজকে আর খাবো না, কারণ আজকে তো অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আর এইসব কী বলুন তো, একটু বিকেল বিকেল সন্ধ্যের সময়, সন্ধে হওয়ার আগে কিংবা সন্ধে হওয়ার পর বেশ ভালো লাগে। যে দেখুন পুরো সব ফুচকাগুলো হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আরও ফুচকা কিন্তু ঘরেতে রয়েছে, মানে এইদিকে একটা বাটিতে রয়েছে, আবার দেখুন এখানে এক গামলা পুরো ফুচকা হয়ে গেছে। কত সুন্দর লাগছে না? আর এতটা ক্রিস্পি হয়েছে দেখুন, পুরো ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, একদম পুরো কড়কড় কড়কড় করছে। দারুণ দারুণ, কম খরচা কিন্তু। ভাবুন তো সুজি আর কতটুকু দাম, আর আটা এক বাটি কতটুকু আর নেবে। হ্যাঁ, আমাদের এখানে আটাটা আমাদের আশীর্বাদ আটা খাওয়া হয়, তো আশীর্বাদ আটা দিয়ে করেছে। তো আপনারা চাইলে লুচ আটা দিয়েও এমনি দোকানে যে কিনতে পাওয়া যায় সেটা দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই বন্ধুরা। খালি একটু ছেঁকে চেলে নেবেন আর কি, যদি কোনো কিছু পোকা থেকে থাকে বা যদি ভুসি থেকে থাকে তো সেটা একটুখানি খালি চেলে নেবেন, তাহলে খুব ভালো হয়, শরীরে হেলথ পক্ষেও ভালো।
আর এই যে আমি তার পরের দিনে কী করেছি, সন্ধ্যের সময় বড়মশাই ফোনেতে বলেই দিয়েছিল যে একটু তেঁতুল ভিজিয়ে রাখো, আজকে তাহলে খাওয়া হবে। আমি ঠিক আছে, আজকে তাহলে খেয়ে নেওয়া হবে। তো এই যে আমি আলুটা কী করেছি, সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এরপর আলু থেকে খোলাটা ছাড়িয়ে এরপর কিন্তু মানে মাখবো আর কি, আলুতে কী কী দেওয়া হয় সেটা চলুন আপনাদেরকে তাহলে এবার দেখিয়ে দিই।
তো বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে কিন্তু কুচি কুচি করে পেঁয়াজটা কিন্তু কেটে নিচ্ছে।
আর যেখানে আমি বলছি যে বড়মশাই ডিউটি থেকে এসেছে, আসার পরেই কিন্তু ফুচকা মাখা খাওয়ার জন্য আর কি প্রস্তুত শুরু হয়ে গেছে।
তো বেশি কিছু মশলা দেয়নি, আর ভাবছি আজকে একটু মেয়েকেও দেবো, ওই জন্য বললাম যে ঝাল দিও না আলুটাতে, আর ভালো করে কিন্তু মেখে নাও এমনি করে।
এসেও একটু রেস্ট নিচ্ছে, ফ্রেশ হবে, তারপরে এই যে চলে এসছে ও রান্নাঘরেতে, এই যে পেঁয়াজটা ওই কাটছে।
বন্ধুকে হাই বলে দাও,
এমন করে আমি বাবা কাটতে পারি না, সত্যি কথা বলতে, যেটা পারি না তো পারি না, এমনভাবে আমার দ্বারা হবেও না।
একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও। এই যে আমি এখন ভয়েস এডিটিং করছি।
আমি তো চাকু ধরতেই পারি না, তাহলে আমি কী আর কাটবো এরকমভাবে।
আচ্ছা, আর তাই জন্য ও কী করলো, আমার কাছে এসেছে, আমি এই জন্য বললাম একটুখানি বন্ধুদেরকে হাই করে দাও।
ও চাকুতে আমি আজ পর্যন্ত কোনো কিছু করি না সত্যি করে। আমি যা করি আপনার লক্ষ্য করবেন, দেখবেন আমরা কিন্তু লক্ষ্য করবেন আমি কিন্তু বঁটিতে করি।
তো ওর আপনারা কথাটাই শুনতে পেলেন, ওই জন্য।
আর এই যে দেখুন, ওতে কিন্তু পেঁয়াজ কুচোনো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এইসবগুলো একটুখানি করে খালি সামান্য সামান্য করে দিয়ে দিচ্ছে আর কি, আর বিশেষ কিছু দেবে না। আর একটা যে সিক্রেট মশলা, সিক্রেট মশলা বলতে ও ফুচকাতে দেওয়ার জন্য একটা মশলা করে রেখেছিলো, তো সেই মশলাটা দিয়ে দিল আর একটু বেনুন দিয়ে দিল, ব্যাস আর কিছু নয়। এবার সব কিছু দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। ধনে পাতা কুচিটা দেবে বলেছিল, আমি বললাম থাকা, ধনে পাতা কুচিটা দিতে হবে না, আর খাবো না। আর একটু চাট মশলা দিয়ে দিল আর কি। তো খুব সুন্দর হয়েছে, সব কিছু নিয়ে ভালো করে মেখে নিল। মেখে নিয়ে অ্যাকচুয়ালি অনেক কিছু দিচ্ছে, আমি ঠিক বলছি তো? হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছি। আর এই যে জলটা করে নিয়েছে, এই জলটা কিন্তু পুদিনা পাতা, ধনে পাতা, মানে জলটা কিন্তু আমাদের দেশেরকার মতন করে না, জলটা এইখানকার মতন জল। দেশে যেমন একটা প্রিয় টক জল হয়, এখানে কিন্তু তেঁতুল দিয়েছে। এখানে কি বলতো, এরকমভাবে মানে জলটা দেখতেও লাগে আর এরকমই খেতে লাগে। মানে পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে একসঙ্গে মিক্সারে দেবেন, মিক্সার করে নেবেন। নেওয়ার পর ঠান্ডা জল দেবেন, জলেতে যদি আইস কিউব থাকে ওইগুলো দিয়ে দেবেন, নাহলে ফ্রিজে রাখা জল কিংবা কুঁজো রাখা জল, যে কোনো একটা ঠান্ডা বেশ জলটা দেবেন, নাহলে এমনি নর্মাল জলও দেবেন। দিয়ে তাতেই পেস্টটা মিশিয়ে দেবেন, একটু পাতিলেবু রস দিয়ে দেবেন, তেঁতুলের জলটা দিয়ে দেবেন, তারপর দিয়ে দেবেন বিট লবণ, আর একটু যদি লঙ্কা থাকে একটুখানি লঙ্কা দিয়ে দেবেন, আর ব্যাস হয়ে যাবে, রেডি হয়ে যাবে। তাহলে আপনার কিন্তু জলটা পুদিনা পাতা, ধনে পাতা, আর একবার বলে দিচ্ছি, পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা মিক্সারে মিক্সি করে নেবেন, তারপরে তেঁতুল জল, তারপরে বিট লবণ দিয়ে জলটা রেডি করে নেবেন। আর এই যে দেখুন আমরা দাদাভাই সব কিছু কিন্তু খুব সাজিয়ে সাজিয়ে দিচ্ছি, আর আমি এদিকে ভিডিও করছি।
আর আমি মেয়েকেও বসিয়ে দিয়েছি একটা বাটি নিয়ে, ওইটা আর একটা যে বাটি দেখতে পাচ্ছেন ওইটা আমার জন্য। তারপর আলুটা শেষ হয়ে যাবে, ওইটা আপনাদের দাদাভাইয়ের বাটি হয়ে যাবে। আমি বলবো আর অত বাটি এক্সট্রা নোংরা করতে হবে না। I just kidding. খুব সুন্দর। আর এই যে দেখুন ও পাকাপোনা করছে, আমি এইভাবে জলটা নিয়ে ওকে দিয়েছি আর একটুখানি টেস্ট করে দেখলাম যে কেমন হয়েছে, ওই জন্য ও কিন্তু নিচ্ছে আমার মতন দেখে দেখে। যে এতগুলো দেখুন ফুচকা, এই যে ভালো করে কিন্তু প্লাস্টিকে ফুচকাগুলো ঠান্ডা হয়ে গেছিলো, ঠান্ডা হয়ে যাওয়ার পর প্লাস্টিকে রেখে দিয়েছিলাম। এই যে আমার দেখতে পাচ্ছেন খাবার রিয়াকশান দিচ্ছি কতটা সুন্দর হয়েছে বলে, বলছি সুপার বিউটিফুল সুপার। ঘরে বসে দেখবেন কিন্তু ফুচকা খাওয়ার মজাটাই আলাদা। হ্যাঁ, দাঁড়িয়ে খাবার মজাটাও আলাদা, কিন্তু ঘরেতে কিন্তু বলতো অগন্তি খেতে পারবেন ফ্যামিলির সঙ্গে বসে গল্প করতে করতে হেলে দুলে। বাইরে কি বলুন তো, পেছনে কেউ লাইনে আছে, দিদিভাই তাড়াতাড়ি নাও, এরকম মানুষ এরকম আর কি বলে। আর নিজেদের একটা বিবেক থাকে যে পেছনে লাইনে দাঁড়িয়ে আছে সবাই ফুচকা খাওয়ার জন্য, আর আমি এইভাবে ধীরে সুস্থে আস্তে আস্তে করে খাচ্ছি, নিজেকেও তখন ভালো লাগে না ওইভাবে করে খেতে। তো ঘরেতে কি বলুন তো, কোনো নিশ্চিন্ত, কেউ কিছু মানে বলারও নেই, নিজের কোনো কিছু ভাবারও নেই, ব্যাস আনন্দতে খালি মাস্ত করে খেয়ে যাও। তো আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বন্ধুরা। লাইক সাবস্ক্রাইব করে।